আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ উত্তর বনকাটা গ্রামে মিলনী সংঘের সহযোগিতায় একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে এখানে যুবক জওয়ানরা। তার সাথে আমাদের Secular Social Welfare and Educational ফাউন্ডেশনের কর্ণধার আমাদের রুম্মান কুতুব, তিনিও রক্তদান করলেন। আর আরও আমাদের টিমের আরেকজন, সেও এসে করে রক্তদান করলেন। সকলকেই এই বনকাটার সমস্ত যুবক জওয়ানদেরকে জানাই সাধুবাদ যে তারা এরকমভাবে জনগণের সেবায়, মানুষের সেবায় তারা অব্যাহত যেন থাকেন এবং সবসময় সর্ব অবস্থায় মানুষের পাশে যেন এরকমভাবে দাঁড়ান।
হ্যাঁ, ভিডিও করছি।
ভালো তোমরা ছবি নেবে, হ্যাঁ।
রাখতে হবে, লোক নেই।
আমার করুক আগে।
আপনার নাম লিখে দেবেন স্যার। হ্যাঁ,
গোলাপটা কিন্তু ছিঁড়ে গেল।
কি করবো? হ্যাঁ, বলি যে বলে দিল হরিণ ডিউটি চেঞ্জ করে সকাল এক নাগাড়ে কেউ বলে কি বলে সকাল এক নাগাড়ে সকাল 10টার সময় আসে, 1টার সময়।
তুই একটা ছবি তুলে যা।
10:30 সময়, এই 1:30টার সময় ঘর পাচ্ছি, ব্যাস হয়ে গেল।
শিফটিং আনা উচিত।
কেন শিফট রাখবে না?
কি করছেন হচ্ছে বলে?
না, ও টিফিন করিয়েছে।
হ্যাঁ, কেন এত যাবে?
আজকে আমরা উত্তর বনকাটা মিলনী সংঘের পরিচালনাতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, যাতে এখন প্রায় 12টার কাছাকাছি, 10টা থেকে আমাদের ক্যাম্প শুরু হয়েছে। সব কিছু সেট আপ করতে প্রায় 10:30 হয়ে গেছে। তো এখনও পর্যন্ত আমরা প্রায় 22-25 জনা ডোনার পেয়েছি, আরও কিছু আছে। দিনের শেষ পর্যন্ত আমাদের টার্গেট আছে 50-60 জনা ডোনার কমপ্লিট করা। তার সাথে সাথে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যম দিয়ে একটা মেসেজ সমাজের মধ্যে যাওয়া দরকার যে এই আমাদের পাশের গ্রাম জলহরি, আমাদের বনকাটা, কাপিসটা, এগুলোতে হয়ে থাকে। সমাজের মধ্যে প্রভাবটা পড়তে হবে। ব্লাড ডোনেশনটা কেবলমাত্র পাড়ায় যে একটা ডোনেশন করে নিলাম, আমরা ব্লাড দিয়ে দিলাম, এতটার মধ্যেই সীমাবদ্ধ যেন না থাকে। এর উপকারিতাটা, একটা ব্লাড একজনা ডোনেট করলে কমসে কম একটা পরিবার বেঁচে যায়। অতএব আমাদেরকে সেই সচেতনতা রাখতে হবে যে আমার সামান্য এক প্যাকেট ব্লাড ডোনেশন হয়তো 250 ml থাকে, তো সেটা কিন্তু একটা সমস্ত পরিবারের দায়িত্ব নিয়ে থাকে। যদি একজনা কেউ কারোর জীবন বেঁচে থাকে, একটা পরিবার বেঁচে থাকে। অতএব এই আশা নিয়ে আমরা কিন্তু এই ক্যাম্পটা শুরু করেছিলাম। আজ প্রায় এটা আমাদের 16 থেকে 17তম পড়ছে, বছরে দুটো হয়ে থাকে আমাদের এখানে।
তো আমরা চাইবো যে আমাদের পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে তারাও যেন একটুকু এগিয়ে আসে আর সমানভাবে এই একটা উদ্যোগ নিয়ে যে আমাদের ক্ষুদ্র অনুদান একটা পরিবারের জন্যে খুব মূল্যবান কিন্তু। তো এই আশা রেখে আমি বাকিদেরকেও অনুরোধ করবো, আমাদের পার্শ্ববর্তী গ্রামের সবাই যেন একটুকু এই কাজটায় এগিয়ে আসে এবং বাকিদেরকেও এগিয়ে আসার অনুপ্রেরণাটা দেয় আর কি।